খুবই দুঃখিত, নেটের প্রবলেমের জন্য লাইভ থেকে বের হয়ে যেতে হয়েছে। তো আবার লাইভে আসলাম, দেখি সবাই কেমন আছেন জানাবেন। অনেক দিন পর লাইভে আসলাম, অনেক দিন পর, অনেক দিন পর। তো আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন নাকি জানাবেন। তো একজনও এখনো কেউ লাইভে যুক্ত হননি। আউযু বিল্লাহ, এই তো আবার চল ভাই দেখে, হ্যাঁ ভাই দেখে লাইন থেকে চলে গেছি ভাই। ভাই ভয়েস ক্লিয়ার আছে? মামুন কেমন আছো তুমি? আসলে নেটের অনেক প্রবলেম হচ্ছিল, তো এখন ওইভাবে দেখাচ্ছে না, মানে থাকতেই পারছিলাম না, মানে কোনো কথা না বললেই না, কি বলবো আর। তো যেটা বলছিলাম আর কি, বাংলাদেশের প্রবাসী, সৌদি প্রবাসী ভাইরা যারা আছেন, যদি লাইফে যুক্ত হন তাহলে একটু সাড়া দেন ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি? এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম রাখছে। সবাই লাইফে যুক্ত হন ভাই, সবাই লাইফে যুক্ত হন। আমার ছোট ভাই যুক্ত হয়েছে, আপনারা সবাই লাইফে যুক্ত হন। এই তো ঘুম থেকে উঠলাম, কেবল 8টা 9টা বাজে সৌদি আরব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় ভাই? কে এমন টাইমে লাইভে আসলাম, কাউরে পাইতাছি না রে। কোন একটা বিপদেও মনে হয় কাউরে পাবো না। আসেন আসেন ভাই, সবাই লাইভে আসেন, একটু সুখ দুঃখের কথা বইলে নি। অনেকদিন পর লাইভে আসলাম। আমি MrNazmulHaq ভাই। সৌদি আরব, বাংলাদেশের সৌদি প্রবাসী যারা আছেন, যদি আমার লাইভে যুক্ত হন ভাই, অবশ্যই আবার একটা SMS করেন ভাই। আগের মতো আর ভালোবাসা নাই রে, আর কারো ভালোবাসা নাই।
সময়ের সাথে সাথে সবাই সবাইকে ভুলে যায়, বুঝছেন? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম ভাই কারো কোনো প্রশ্ন থাকলে বইলেন। YouTube এ ইনকাম দেয়, YouTube এ ইনকাম দেয়, খুবই ভালো ইনকাম। যারা নতুন শুরু করছেন করেন। সৌদি প্রবাসী কেউ নেই? বেশিক্ষণ লাইভে থাকবো না। ইয়া দাদা, লাইভটা কতক্ষণ চলবে? আমি জানি না লাইভটা কতক্ষণ চলবে, বাইরে আছি তো, কতক্ষণ চলবে আমি জানি না। তো দিদি কোথা থেকে বলছেন? শর্ট ভিডিও কোন দেশ থেকে? ইন্ডিয়া না বাংলাদেশ না পাকিস্তান? ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলের কোথা থেকে দিদি জানাবেন? আমি তো ওয়েস্ট বেঙ্গলে থাকছি অনেক দিন। ভাই দেখলাম এই যে দেশে থাকতে চাই, ও এক ছোট ভাই ভিডিও করতো, তার ফেসবুক পেজ হয়েছে ভালো।
হ্যাঁ, অবশ্যই। কি করবো, জোর করে নিয়ে এসে যায়, মাথা মাথাতে হ্যাঁ। অফুরন্ত ভালোবাসা। হ্যালো, কোথা থেকে বলছেন, কোন দেশ থেকে বলছেন অবশ্যই জানাবেন। কলকাতা। সল্ট। খুবই ভালো। আগে বন্ধু পাই নাই, ও আগে তো কাজও করতাম না, যাই হোক যখন গিয়েছিলাম 2 বছর আগে, এখন অনেক পাইছি। কিন্তু এখন তার নাই, আমি সৌদি আরবে। এখন সৌদি আরবে। আরে ভাই লাইফে তো। কেমন আছেন ভাই? অফুরন্ত ভালোবাসা। এই তো ভালো আছি, আপনি কেমন আছেন, কোথা থেকে বলছেন জানাবেন। অসময়ে লাইভে এসেছি মনে হয়। বাংলাদেশে কয়টা বাজে এখন? গরম কেমন পড়েছে তোমার ওইদিকে? গরম তো মোটামুটি 50, 48 এইরকমই। তবে এখন সকাল একটু কম আছে, এটার জন্য বাইরে বসে আছি। এখন সকাল তো, এটার জন্য বাইরে বসে আছি এই যে। হুম। হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। কেমন আছো ভাই ইমরান? এই তো, তুমি কেমন আছো জানাবা। মোটামুটি আর 32-এ আমায় শেষ। <laughs> বাংলাদেশে 32 তো হবে, বাইরের হিসাব তো আলাদা না। এই যে আর একটু পর যে গরম পড়বে, মানে 32 পার সকাল টাইমে। আর সব থেকে দুঃখের <laughs> বিষয় হইতাছে যে গরম বাতাসটা আসে, কি বলবো আর। ঠান্ডা বাতাস, যদি ঠান্ডা বাতাস হইতো তাই কোনো সমস্যা নাই, কিন্তু অনেক গরম, অনেক অনেক প্রচন্ড গরম বাতাস।
আপনার এখানে কয়টা বাজে এখন ভাইয়া? আমার এখানে 9টা বাজে, 9টা পার হয়েছে, দেখি কয়টা বাজে। ও না, 10টা বাজবে। 1 ঘন্টা হয়ে গেল বাইরে, আমি বুঝতেই পারলাম না। অনেকদিন পর লাইভে আসলে কি করব আর, লাইভে তো আসছি 10 মিনিট হয়ে গেল, কই নেটের প্রবলেম হইতাছে, শান্তি করে লাইভেও থাকতে পারছি না। আপনার এখানে কয়টা বাজে? আচ্ছা, ওই যে আপনার সাথে দেশে ভিডিও করতো যে ছোট। হ্যাঁ হ্যাঁ, আমার সাথে যে দেশে ভিডিও করতো, হ্যাঁ, ওকে সবকিছু ঠিক করে দিয়ে আসছিলাম। কাজ করছে, করুক, সমস্যা না, খুবই ভালো। কেউ কি আপনাকে গালি মেরেছে কেন ভাই? এই যে এই যে এই যে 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 কে কি কইতেছে দেখি। না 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 না, সুমাইয়া কি বলতিছে বে এগুলা? আপনার নাম কি? আমার নামটা একটু দেখে নেবেন, লেখাই আছে। এখন কিন্তু চুল কেটেই আপনাকে ভালো দেখা যাচ্ছে। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। চুল কেটে ভালো দেখাচ্ছে। ভিডিও দিকে একটু মন দাও। ভিডিওর দিকে কি মন দিব? এই সৌদি আরব এসে মানে একটু ব্যস্ততা পইরা গেছে, কি বলবো আর, ভিডিওর দিকে মন দিতে পারতেছি না। আর ফানি ভিডিও আমার দ্বারা হবে নাকি আমি বুঝতে পারছি না। আর মনে শান্তি নাই, কিভাবে হাসামো সবাইরে, আমার নিজের হাসি পায় না এখন। ক্যামেরা লড়াচ্ছি কেন, ক্যামেরা লড়াচ্ছি কেন, ক্যামেরা একা একাই লড়তাছে, ক্যামেরা লড়তাছে না, মানে পুরা পৃথিবী লড়তাছে, বুঝছেন? ক্যামেরা লড়ে।
চলে আসেন, চলে আসেন, জাদু দেখলে চলে আসেন। হকারি করতে আসছি আমি, লাইভে হকারি করতে আসছি। খুবই ভালোভাবে বললাম যে বাংলাদেশি সৌদি প্রবাসী যারা আছেন আমার লাইফে একটু যুক্ত হন, কিন্তু না, তা না, কেউ নাই, সৌদি প্রবাসী কেউ নাই। শুধু জাদু দেখাচ্ছি, জাদু। হ্যাঁ হ্যাঁ, মাজিক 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 মাজিক। কে কি লিখছে? ক্যামেরা লড়াচ্ছেন কেন ভাইয়া? আসসালামু আলাইকুম আলমগীর 2.0, অনেকদিন পর ইন্ডিয়া থেকে। আব্দুল্লাহ কেমন আছেন? এই তো মোটামুটি ভালো আছি। আমি গেলাম, বাজারে আছি। ওকে ওকে ভাই, কোনো সমস্যা নাই, যাও। সুমাইয়া, ও বাবা আপনি কি বলতে পারবেন না? সামিয়া, ও সামিয়া, আচ্ছা যাই হোক। ও মামা আপনি কি বলতে পারবেন না? বুঝলাম না, মানে কি বলতে পারবো না। ভবানীপুর যাচ্ছি আব্দুল্লাহ। ও আমার ভাগ্না, আয় ভাগ্না আয়, আমার বাড়ির যাস, হ্যাঁ যে দেখে আসিস। মামা আপনার ওখানে কি ভূমিকম্প হইতাছে? মাঝে মধ্যে তো ভাগনা ভূমিকম্প হয়, বুঝছো মামা? তো এখন একটা আমি মাজিক দেখাবো, ঠিক আছে? মাজিকের নাম হইতাছে মাজিক, নাড়াচাড়া মাজিক, নাড়াচাড়া মাজিক, শুধু নড়বে আর নড়বে। কিন্তু একটা প্রবাসী ভাইরে নাড়াচাড়া করায় আমি আমার লাইফে এখন আনতে পারলাম না, কারণ সে আইতাছে না। ভাইয়া কাওয়া Comedy ভাইয়ার সাথে আপনার দেখেছিলাম, আপনার বাড়ি কি ওখানে? আমার বাড়ি ওইখানে না, তবে আমার ওইটা বড় ভাই বা বন্ধু বলতে পারেন। আপনার নাম? আমার নাম দেওয়া আছে গো, MrNazmulHaq. খুবই ভালো কাওয়া Comedy. আলাম ইয়াজাল কাইদাহুম ফি। হ্যাঁ লাইভ থেকে গেলাম গা, হ্যাঁ লাইফে আইসা কাউরে পাইতেছি না, থাক অসময়ে লাইভে আসছি মনে হয় এটার জন্য।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মজা দিতে পারলাম না, তার জন্য সরি বললাম। আব্দুল্লাহ ইসলাম ভাগিনা, ভালো থাকিস, মামার জন্য দোয়া করিস, বেশি দুষ্টু করিস না। নানু বাড়ির যে জায়গা ভাগিনা ভাল লাগতেছে না। আমি আপনার কোন কালার ভাই ভাগিনা? তোমার <laughs> তাইলে কে আপনি? সামিয়া কেডা আপনি? আপনার নাম? আমি তো ওই যে আমার ভাগ্নারে বলতেছে আব্দুল্লাহ। ভাই আমাদের কি ভুলে গেলেন? আমি কই ভুলছি? আমারে তো আর কেউ কল টল এভাবে দেয় না, বা আমি তো লাইভ ওই গ্রুপ থেকে তো মানে নাই, আমি গ্রুপে আমি সিয়ামকে বলছিলাম ওই যে ভিডিও করে 2 লক্ষ সাবস্ক্রাইবারের বেশি মনে হয় না 3 লক্ষ, যাই হোক। ওর সাথে আমার মাঝে মধ্যে কথা হয় সিয়ামের লগে। অনেকদিন যাবত আবার কথা হয় না, ঈদের আগে একবার কথা হয়েছিল, তারপর আর কথা হয়নি। বলছিলাম যে গ্রুপ থেকে আমি তো নাই, তো আর তো কেউ কল টল এভাবে দেয় না। আর আমিও তো অনেক ব্যস্ততার ভিতরে এখন 3 মাস, আমি নিজেই কি বলবো আর। সৌদি প্রবাসী একজনকে খুঁজতেছি যে সৌদি আরব আছে, যে আমার ভিডিও দেখে ভালো লাগিয়েছিল, তাকে আমি খুঁজতেছি, কিন্তু কেউ তো নেই, এখন পর্যন্ত কেউ আসে নাই। দেখি যদি পারি কালকে আবার লাইভে আসবো সকাল সকাল। তবে এখান থেকে আমি জায়গা, হ্যাঁ লাইভ থেকে যাই, ইনশাল্লাহ আবার কোনো একদিন লাইভে আসবো। কারণ দেখা যায় না, মানে সামনাসামনি দেখতে পাইতাছি না, মানে ঝিলিক মারে। বাইরে দেখছেন না রোদ বাইর হইছে, বাইরে রোদ বাইর হইছে, এই দেখ। আপনার চুলগুলো অনেক সুন্দর লাগছে, সুন্দর লাগছে। তো সেনাবাহিনী কার্ড দিয়েছি, ধন্যবাদ। সেনাবাহিনী কার্ড দিয়ে যদি আমাকে ভালো লাগে, ধন্যবাদ ধন্যবাদ। তো মাজিক তো দেখাইতে পারলাম না, কারণ কেউ তো আসলো না আমার লাইভে। একটু একটু নাড়াচাড়া করি, সবাই একটু চোখটা বন্ধ রাখেন। একটা প্রবাসী ভাইরে আমি পাইলাম না, একটা প্রবাসী ভাইরে, এটা কোনো কথা? আপনি সৌদির কোন শহরে থাকেন? আব্দুল্লাহ ইসলাম আমারে প্রশ্ন করছে, আয় আয়, এটা কি আমার ভাগ্নে না এটা কি? আমি তো ভাবছিলাম যে সৌদি প্রবাসী কোনো ভাই আমার SMS করলো।
রাইসা ইস নো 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 ভাগ্নে, মজা মজা করো না, বিরক্ত লাগে। কারো বিরক্ত লাগলে একটু বলবেন তো, আসলে কি আসলে বিরক্ত লাগতেছে নাকি? কোনো টপিক নাই। আমি সৌদি আরব প্রবাসী বাংলাদেশি ভাইদের জন্যই মানে আজকে লাইভে আসছিলাম, যে আমার খুবই দরকার ছিল তাদের সাথে কথা বলতে, মানে কথা বলতে হইতো আমার, কিন্তু আমি পাইলাম না, কাউরে পাইলাম না। তার মানে বুঝলাম কি, অনলাইন আমারে কিছু দিতে পারবে না, বুঝছেন? এই অনলাইন আমি সবাই হাসাইছি এতদিন, হাসিয়েছি না, অনেকেই হাসিয়েছি, অনেকেই ভালো লেগেছে, কিন্তু আমারে কেউ হাসাইতে পারলো না, পারল না, পারল না, আমারে কিছু দিতে পারলো না, YouTube আমাকে কিছু দিতে পারলো না। আমার পৃথিবীর। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। মজা করলাম, কিন্তু কাউকে মজা দিতে পারলাম না। ঠিক আছে, যদি সৌদি আরব প্রবাসী মানে বাংলাদেশের সৌদি আরব প্রবাসী ভাইরা যদি কখনো যদি লাইভটা একটু দেখে থাকেন, যদি এতটুকু কথা, আমি লাইভে সবকিছু বলতে পারলাম না, মানে কি বলবো আর কিছু বলার নাই। বিষণ্ণতায় আমি ভুগছি, বিষণ্ণতা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।